সাধু বাবা, আপনার কাছে আমার জানার ইচ্ছা, বর্তমানে বাউল শিল্পীর সাথে তৌহিদি জনতা নামের এক দলের, যা ওয়াহাবি খারেজি যেটাই বলি আমরা, তাদের সাথে একটা দ্বন্দ্ব হয়ে গেছে মহান সৃষ্টিকর্তাকে নিয়ে, যা আমরা কাম্য করি নাই। আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
আসলে ধর্ম, কর্ম আর বর্ণমালা সবকিছুই বিধাতার সৃষ্টি। আমি বলতে চাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলেও বহু জাতি এরকম তার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে। রাসূল শুধু ধৈর্যই ধরেছে, অ্যাকশনে যান নাই। আমরাও চাই ধৈর্য মহতের লক্ষণ, সকলে ধৈর্য ধারণ করাই আমাদের কাম্য। আর দেশের ভিতরে মুসলমান মুসলমানে কাটাকাটি মারামারি না করি, আর ক্ষমতা হাতে তুলে না নিই, আইনকে আমরা হাতে ধরে না রাখি। আইনের মাধ্যমে তার বিচার হবে। সে যদি অন্যায় করে থাকে ধর্মীয়ভাবে দেশে বিচার আছে, বিচার দিনে সেও আছে, অবশ্যই তার বিচার হোক, এটা আমরাও চাই। কিন্তু তৌহিদি জনতা নামে যেই মারামারি কাটাকাটি করতেছে, ইহা কোনো রকম কাম্য নয়। আর এই দেশ অস্থিতিশীল করা, ভাগ করে দেওয়া, মানুষের ধর্ম নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করা, এগুলো কোনো রকমই উচিত মনে করি না। আমি মনে করি সকলে ধৈর্য ধারণ করি, আমি অন্যায় করেছি, আমার বিচার হতেই পারে, আইনের ঊর্ধ্বে কেউ না। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর আমার এই চ্যানেলের সাথে আপনারা সর্বদা থাকবেন, নতুন নতুন কথা আমার কাছ থেকে নেবেন। আশা করি দুই মিনিট এক মিনিটের কথায় শুনতে গেলে আপনাদের বহু কিছু ক্ষতি হয়ে যাবে না। প্রিয় বন্ধুরা, সর্বদা নতুন কথা পেতে হলে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।